বিসমিল্লাহ।
মশলা, এই ঘরে বসে বসে নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, একটা কোরআন শরীফ, এই যে একটা তসবিহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দানের মাঝে ঘুচবে সকল অনাহারীর সব দুঃখ, দানকারীর প্রাণে মিলবে তখন স্বর্গীয় এক সুখ। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের ঠিক পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি আমরা সদ্য নির্মাণ করেছি শেরপুরের শ্রীবরদী উপজেলার গড়জরিপা ইউনিয়নের গোপালঘিলা গ্রামের বয়োবৃদ্ধা জমিলা বেগমের জন্য। জমিলা বেগম জরাজীর্ণ পরিবেশে নিদারুণ কষ্টে জীবনযাপন করছিল। নাম প্রকাশে অনিচ্ছুক হৃদয়বান মানুষের আন্তরিক সহযোগিতায় নতুন ঘরটি নির্মাণ করে দেয় স্বেচ্ছাসেবী সংগঠন DOHPS। নতুন এই ঘরটি আজকে হস্তান্তর করব জমিলা বেগমের কাছে এবং নতুন ঘর পাওয়ার পর জানতে চাইবো তার অনুভূতির কথা। নতুন ঘর পাওয়াতে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, খুবই খুশি। ঘর বসে বসে নামাজ পড়বো।
আর এই ঘরটা যে দিছে ওর জন্য?
ওর জন্য খুব দোয়া করবো, হিসাব নাই, বেহিসাবি দোয়া।
মশলা, এই ঘরে বসে বসে নামাজ পড়বেন আর দোয়া করবেন।
ঠিক আছে, আল্লাহ।
কোরআন তেলাওয়াত করবেন। এই যে একটা কোরআন শরীফ, এই যে একটা তসবিহ দেওয়া হয়েছে। এই ঘর উদ্বোধনের আপনি প্রধান অতিথি, ফিতে কাইটা শুভ উদ্বোধন করে আপনি আপনার ঘরে যাবেন। এখন বিসমিল্লাহ বলে ফিতে কাটেন।
বিসমিল্লাহ। আয়, আব্বা, আয়।
হ্যাঁ। দর্শক, মানুষের সেবায় যে শান্তি পাওয়া যায়, মানুষের মুখে হাসি ফুটিয়ে যে আনন্দ পাওয়া যায়, তা লক্ষ কোটি টাকার বিনিময়েও সম্ভব নয়। তাই আসুন, সাধ্য অনুযায়ী মানুষের সেবায় এগিয়ে আসি। আপনার দানের বদৌলতে অনেক অসহায় মানুষের মুখে ফুটবে হাসি। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আমি শাহিন মিয়া, বিএসপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।